এসো, তোমরা মাকে প্রণাম করে যাও।
আদিত্য, তুমি এই বিয়েটা।
হুম, sinking sinking drinking water. এই মেয়ের এতই টান যে তুমি তোমার দাদার বিয়ে ছেড়ে চলে এলে, আর এইদিকে বড় মা এত বড় বড় কথা বলে।
আরে সঞ্চারী, যেখানে সেখানে এরকম বেফাস মন্তব্য করো না, চুপ থাকো। আরে আদিত্য, তোর বিয়ের এতই তাড়া ছিল যে কাউকে একবারও কিছু জানালি না, বললি না পর্যন্ত।
আমারও সেরকম কোনো প্ল্যান ছিল না। আসলে সব কিছু এত তাড়াতাড়ি হয়ে গেল যে।
এসো জামাই, মাকে প্রণাম করবে এসো। আজ একটু নিঃশ্বাস নিতে পারছি জানো, একটু দম নিতে পারছি। দাদা চলে গেল, তুমি না থাকলে আমাদের মেয়েটা, আপনাদের ছেলেটা না থাকলে আমাদের মেয়েটা।
একবার আদিত্যকে জিজ্ঞাসা করে দেখবো ওরা ওকে বিয়ে করতে বাধ্য করেছে কিনা।
জামাই, তুমি নিজে থেকে এসে যখন বিয়ের কথাটা বললে তখন তখনই তুমি আমাদের কিনে নিয়েছো। এসো জামাই।
বাবা, তোমার চোখে আবার জল কেন? আমি তো ভাবছি যে বাড়ি ফিরলে কি রগরটাই না হবে।
সঞ্চারী, ল্যাঙ্গুয়েজ।
চুপ করো তো। দেখো, মানুষের চোখে জল কখন আসে? এক আনন্দে নয়তো দুঃখে। ওর চোখে জলটা কেন এলো? আনন্দে নাকি দুঃখে?
Anurager Chhowa, Anurager Chhowa.